আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো বদনজর ও আসিব দূর করার তদবির সম্পর্কে। অর্থাৎ কারো প্রতি যদি বদনজর লেগে থাকে বা আসিবের দোষ হয়ে থাকে তা কীভাবে দূর করবেন ছোট্ট একটি তদবিরের সাহায্যে, সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো বদনজর এবং আসিব দূর করার সম্পর্কে। বদনজর এমন একটা সমস্যা, মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছেন কিংবা জিনদের মধ্যেও এমন কিছু তান্ত্রিক জিন রয়েছেন, তাদের দৃষ্টিশক্তি অত্যন্ত প্রখর, তাদের দৃষ্টিতে রয়েছে বিষ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বদনজর মানুষকে মৃত্যুর দুয়ার পর্যন্ত পৌঁছে দিতে পারেন। কারণ এই মানুষের দৃষ্টিটা এতটাই বিষ যে সাপের বিষের চাইতে ভয়ঙ্কর বিষ তার নজরের মধ্যে রয়েছে। তো এখন কারো প্রতি যদি বদনজর লেগে যায় বা আসিবের দোষ কারোর উপর পড়ে থাকে, এটা কিভাবে দূর করবেন? তো এই বদনজর দূর করার বিষয়ে পূর্বেও আমার অনেক ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলের মধ্যে, আপনারা দেখে নিতে পারেন। কিন্তু আজকের তদবিরটি আরও সহজ। কারো প্রতি যদি বদনজর লেগে থাকে, জিন কিংবা মানুষের, যে কোনো প্রকারে হোক, কারো উপর যদি বদনজর বা আসিফগ্রস্ত হয়ে পড়েন, ওই আসিফগ্রস্ত ব্যক্তির উপরে আপনার স্ক্রিনে একটি তদবির দেখতে পাচ্ছেন। এই তদবিরটি জাফরান কালি দ্বারা লিখতে হবে। জাফরান কালি দ্বারা লিখে এটাকে তাবিজ আকারে ছোট করে রোল করে তামার মাদুলির মধ্যে ভরে ওই বদনজরগ্রস্ত কিংবা আসিফগ্রস্ত রোগীকে দিলে, ব্যবহার করলে আমি মহান আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই কালামের বরকতে এই বদনজরের দোষ এবং আসিবের দোষ কেটে যাবে ইনশাআল্লাহ। এই তদবিরটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু খায়রুন হাফিজান, আউযু বিল কালিমাতিল্লাহি তাম্মাতি কুল্লুহু মিন শাররি মা খালাক, আল্লাহু শাফি আল্লাহু কাফি আল্লাহু হাফিজাহু, বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ। এই দোয়াটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দোয়াটি যদি আমি আরও একবার বলি, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু খায়রুন হাফিজাহু, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি কুল্লুহা মিন শাররি মা খালাক, কুল্লুহা মিন শাররি মা খালাক, আল্লাহু শাফি আল্লাহু কাফি আল্লাহু হাফিজাহু হাফিজা আল্লাহু হাফিজা, বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ। এই তদবিরটি আপনার জাফরান কালি দ্বারা একটি কাগজের মধ্যে লিখে এটিকে ভাঁজ করে মুড়িয়ে আপনারা একটি তামার মাদুলিতে ভরে ওই অসুস্থ ব্যক্তির গলায়, অর্থাৎ বদনজর এবং আসিবগ্রস্ত ব্যক্তির গায়ে শরীরের মধ্যে ব্যবহার করতে দিলে বা গলার মধ্যে ব্যবহার করলে ইনশাআল্লাহ এর বিনিময়ে, এর বরকতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বদনজরটাকে দূর করে দিবেন, আসিবকে দূর করে দিবেন। এটি অত্যন্ত সহজ একটি তদবির। তাছাড়া আরও যেই তদবির রয়েছে, আপনারা যদি ওই তদবিরগুলো প্রয়োগ করতে চান ইনশাআল্লাহ এটিও আপনারা প্রয়োগ করতে পারেন। এটি হচ্ছে সূরা ইউসুফের 64 নম্বর আয়াত এবং সূরা কলমের 51 নম্বর আয়াত, 52 নম্বর আয়াত। এই তিনটি আয়াত হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ফাল্লাহু খায়রুন হাফিজাহু আর রহমান রাহিমিন, ওয়া ইন ইয়াকাদুল্লাযিনা কাফারু লা ইউজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউ যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই আয়াতগুলো পাঠ করে আপনারা পানির মধ্যে দম করে ওই পানিটা রোগীকে খেতে দিতে পারেন এবং ওই পানির দ্বারা এক সপ্তাহ গোসল করতে হবে। কিছু কিছু করে পানি বালতির মধ্যে নিয়ে ওই পানিটা ব্যবহার করে আপনারা ব্যবহার করতে পারেন। এতে করে বদনজর দ্রুত ধ্বংস হয়ে যাবে, বদনজরটা দূর হয়ে যাবে এবং রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময় আমরা অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।